আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে আসলাম। আসলে অনেকেই আমরা জানি না, মুরগির কলিজা অনেকে না সিদ্ধ করে আমরা রান্না করি। তো দেখেন, সিদ্ধ করে তো অনেক ময়লা বের হয়েছে। তো আমি এখানে যে কলিজাগুলো, কলিজা আর হলো এইটা যে গিলা বলি আমরা এটাকে, সিদ্ধ করছি, এখন পরিষ্কার করব। তো সিদ্ধ করলে কি হয় যেন একটা রক্ত পানি, যেগুলো কিন্তু ময়লা, এই ময়লাটা বের করে ভালো করে ধোবো। এখানে আবার পাকনা আছে মুরগির, এই যে এগুলো পরিষ্কার করব। সবগুলো গরম পানি দিয়ে একটু করলাম। অনেকগুলো এই যে ভালোই ময়লা আছে, এগুলো আমি সব পরিষ্কার করব। তারপরে এখানে আছে মুরগির পাও। তো আজকে খুবই সিম্পল এগুলো রান্না করব। আর এগুলা আসলে খাওয়া অনেকে পছন্দ করেন না, কিন্তু এগুলা খাইতে পারলে ভালো, শরীরের জন্য ভালো, কারণ ক্যালসিয়াম হবে। যাদের ক্যালসিয়ামের মানে কম আছে তাদের জন্য ভালো আমি মনে করি। খাইতে পারলে ভালো, অনেকে পছন্দ করেন না, অনেকে ঘৃণা করেন মুরগির পাও খাওয়াটা, পাকনা খাওয়াটা, তারপর গিলা কলিজা, এগুলো অনেকেই খায় না আমি যতটুকু জানি। আবার যাদের কাছে প্রিয় তাদেরকে <laughs> দিলে তারা অনেক খুশি হয়। বড় বড় মাছ মাংসর থেকে এগুলো রান্না করে দিলে অনেক খুশি হয়। বিশেষ করে আমাকে ভর্তা দিলে, তারপরে এগুলো রান্না করে দিলে আমি তো মুড়ি দেওয়া বেশি পছন্দ করি এগুলো খাইতে। তো কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে ভালো লাগে তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অবশ্যই জানাবেন আপনারা যেন আপনাদের কাছে কেমন লাগে। তো আজকে আমি এগুলো রান্না করব আর হইলো লইবা ভাজি করব। আর পাকনার সাথে ওই যে মাংস সহ কাটছে, এখান থেকে যদি আমি কাইটটা আবার বানাইতে পারবো, ওই যে চিকেন ভাইজা তারপরে নাগা দিয়া যেটা বানায় ঝাল স্পাইসি কইরা, কিন্তু না, আমি আজকে রান্না করব, সব কিছুই মিক্স করে রান্না করব। কিন্তু পাও এতগুলা রান্না করব না, অনেকগুলা পাও, এগুলো সব দিব। এগুলো আরও এক প্যাকেট আছে, আমি এখানে এক প্যাকেট বাই করছি। আর পাও অর্ধেকগুলা দিব, কারণ বেশি করে রান্না করলে আবার থাইকা যাব, কারণ আমার ননদ আর আমি শুধু এক বেলা ভাত খাই এই কারণে। যাই হোক, তো সবাই সাথে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। এতটুকু শেয়ার করলাম।